হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সুতপা। আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা ফ্ললেস হচ্ছে একটা বেস মেকআপ। সবার প্রথমে বলে থাকি যে কে কোথা থেকে আমার ব্লগগুলো তোমরা দেখো কমেন্ট করে কিন্তু জানিও। আজকের মেকআপ বেসটা এমন কটা প্রোডাক্ট দিয়ে তৈরি করব যেটা তোমরা খুবই চটজলদি করতে পারবে। প্রথমে আমি একটা রিকটের ওয়াটার বেসড ময়শ্চারাইজার ইউজ করছি। এটা সামারের জন্য সবথেকে বেস্ট ময়শ্চারাইজার রিজনেবলের মধ্যে। ময়শ্চারাইজারটা অয়েলি স্কিনের জন্য সবথেকে বেস্ট, তাছাড়াও অল স্কিন টাইপেও কিন্তু তোমরা ইউজ করতে পারো। সেকেন্ড হচ্ছে আমি প্রাইমার ইউজ করছি, একটা ম্যাট প্রাইমার। কারণ হচ্ছে এখন তো প্রচণ্ড গরম, বুঝতেই পারছো, প্রাইমারটা ইউজ করলে কি হবে, মেকআপটা কিন্তু ভীষণ হারে লং লাস্টিং করবে। আমি আজকে টোনারের বদলে কিন্তু ইউজ করেছি রিকটের একটা ফেস মিস্ট। দেখো আমি এগুলো সমস্ত সব কিছু ব্লেন্ডিংটা করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি একটা কনসিলার দিচ্ছি, যে কনসিলারটা হচ্ছে HD concealer. এই কনসিলারটা দিয়েই কিন্তু আমি আমার বেসটা কিন্তু করব। একটা বিউটি ব্লেন্ডার নিয়েছি, এটা হচ্ছে প্রশ বিউটির, যেটা আমি হালকা করে একটুখানি জলের সাহায্যে ভিজিয়ে নিয়েছি। তারপর এটাকে ভালো করে আমি ব্লেন্ড করে নেবো। ফাউন্ডেশন ছাড়াই আমি কিন্তু আজকের কনসিলারটা দিয়েই কিন্তু টোটালি বেসটা কিন্তু করব। এখানে কম্প্যাক্টের দ্বারা দেখো আমি কিন্তু মেকআপটাকে ফিক্সড করছি, বেসটাকে। আর আমি কিন্তু এখানে কোনো ট্রান্সলুসেন্ট পাউডার ইউজ করিনি বা কোনো কারেক্টার আমিও কিন্তু ইউজ করিনি। একটা এমনই একটা কনসিলার নিয়েছি যেটা হচ্ছে HD, সেটাই আমি দিয়ে পুরো আমি আমার বেসটাকে সেট করেছি। আজকের কিন্তু ব্রাউন দিয়ে চোখের লাইনার আর কাজলটা কিন্তু আমি কমপ্লিট করব। ব্রাউন এমনই একটা কাজল যেটা কিন্তু যে কোনো রকমের অকেশানে, যে কোনো রকমের তোমরা অকেশানে তোমরা কিন্তু সাজতে পারো। ব্রাউন এমন একটা পেন্সিল আইশ্যাডো বলতে পারো, সব রকমের অকেশানে কিন্তু এই ব্রাউন ব্যাপারটা কিন্তু যে কোনো ড্রেসের সাথেও কিন্তু এই রঙটা কিন্তু যায়। তারপর আমি মাস্কারা ইউজ করেছি আর একটা ম্যাকের ব্লাশার ইউজ করছি। আজকে কিন্তু কোনো লিকুইড কিন্তু ব্লাশার আমি ইউজ করিনি। আজকাল কিন্তু সবাই এই ফ্লাওলেস কিন্তু এই বেসটা কিন্তু সবাই চায়। তো তোমরা দেখতেই পেলে কয়েকটা জাস্ট হাতে গোনা মেকআপ নিয়েই কিন্তু প্রোডাক্ট দিয়ে আমি মেকআপটা আজকের করলাম। আর ফরএভার 52 এর এই হাইলাইটারটার কথাটা আর কি বলবো, জাস্ট তোমরাই দেখো, ওয়াও প্রোডাক্ট একদম। জাস্ট দেখো, সেলফ মেকআপের জন্য তো খুবই ভালো, আর ব্রাইডালেও কিন্তু এটা ইউজ করা যায়। তারপর আমি জায়গা জমি বিক্রি করিনি, জাস্ট লাখ টাকার প্রোডাক্ট বলতে পারি এই ম্যাকের হচ্ছে লিকুইড লিপস্টিকটা, যেটার দাম কিন্তু বেশ ভালোই। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট করে দিই, যারা যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো স্পেশাল ডের জন্য, হালদি, রিসেপশন, যে কোনো রকমের মেকওভারের জন্য তোমরা কিন্তু বুকিং করতে পারো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। আর খুব তাড়াতাড়ি আমার ব্রাইডাল মাস্টার ক্লাসও শুরু হবে, সেই ডেটটা আমি অ্যানাউন্সমেন্ট করে দেবো। আর তার সাথে কিন্তু শুরুও হবে সেলফ মেকআপের ক্লাস। যারা শুধু সেলফ মেকআপ করতে চাইছো, শিখতে চাইছো, নিজের মেকআপ নিজে কি করে করবে, স্কিন টাইপ বুঝবে কি করে, প্রোডাক্ট কিভাবে কিনবে, স্কিনটাকে কি করে প্রিপারেশান নেবে, সেইগুলো কিন্তু এই ক্লাসে কিন্তু বোঝানো হবে। এই ক্লাসটা কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে। তো যারা যারা ডিটেলস জানতে চাইছো তোমরা আমার ফোন নাম্বারে, অফিসিয়াল ফোন নাম্বারে যোগাযোগ করো, ওখান থেকে তোমরা সমস্ত সব কিছু জানতে পারবে। তো আজকের এই মেকআপ ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে অন্য ব্লগে। টাটা।